আগের থেকে আমার আমের পিউরিগুলো কিন্তু অনেক ঘন হয়ে গেছে, যে দেখেন। এখন আমি আর ঘন করব না, চুলার জালটা অফ করে দিচ্ছি। পুরাটাই আমি দিয়ে দিলাম, কারণ বড় ট্রে, আর এটা শুকালে পাতলা হয়ে যাবে। এখন এই ট্রেটা ধরে একটু এভাবে ছড়িয়ে দিচ্ছি, যেন সমানভাবে সব জায়গায়। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। তো আমি দেখেন এখানে অনেকগুলো আম আমি ছিলে নিয়েছি, মানে উপরের খোসাগুলো ছড়িয়ে নিয়েছি। এগুলো ভালো আম, আমরুপালি আম, খুবই মিষ্টি আর খুবই সুস্বাদু। এগুলো খাবার জন্য ছিলাইছি। আর এগুলো দেখেন, এই আমগুলো কিন্তু অনেকটা নষ্ট হয়ে গেছে। এই আমগুলো আর কেউ খেতে চায় না। তো আমি আজকে এই আমগুলো দিয়ে আমসত্ত্ব তৈরি করব। তো এইভাবে গোটা গোটা দেওয়া যাবে না ব্লেন্ডারে, তাই আমগুলো একটা ব্লেন্ডারের পটের মধ্যে আমগুলো এইভাবে চিপে দিয়ে দিব। রসগুলো সব চাপ দিলে বের হয়ে যাবে। প্রত্যেকটা আম এইভাবে চাপ দিয়ে আমি ভিতরের যে বীজটা আছে সেটা ফেলে দেবো। এইভাবে চাপ দিলে দেখবেন যে এই যে বিচির কাছে যে অংশগুলো থাকে এগুলো কিন্তু আর থাকে না, একেবারে সুন্দরভাবে ছড়িয়ে আসবে। আপনারা চাইলে এই আমগুলো দিয়ে কিন্তু জুস বানিয়েও খেতে পারেন কিংবা মিল্কশেক তৈরি করে খেতে পারেন। তো আমার বাসায় যেহেতু আম অ্যাভেলেবল, তাই জুস কেউ খেতে চায় না, সবাই এই আস্ত আস্ত আম খেতে পছন্দ করে। আর আমি দেখেন ব্লেন্ডারের ভিতরের যে অংশটা থাকে সেটা লাগাতে ভুলে গেছি, তাই আবারও এটা খুলে আমটা ঢেলে লাগিয়ে নিলাম। আম যেহেতু বেশি মিষ্টি, তাই আমের টেস্টটাকে একটু বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট লবণ, হাফ চামচ পরিমাণ। আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। এখন ব্লেন্ডারের মুখটা লাগিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটা ব্লেন্ড করে নেব। এভাবে 1 মিনিট ঘোরালে, আপনাদের কাছে যদি ব্লেন্ডার না থাকে সেক্ষেত্রে আপনারা হাত দিয়ে চিপে বা অন্য যে কোনোভাবেই আপনারা এটা ব্লেন্ড করে নেবেন। কারণ এটার ঘনত্বটা দেখেন এখন একেবারে ঘন হয়ে গেছে। আপনারা চাইলে এটা সেকে নিতে পারেন, সেক্ষেত্রে আরও স্মুথ হবে। তবে আমি যেহেতু ব্লেন্ডারে ব্লেন্ড করেছি সেহেতু আমি আর ছাঁকবো না, কারণ এই আমগুলোতে আঁশ নাই। একেবারে এই যে দেখেন সুন্দর স্মুথ একটা ইয়ে হয়েছে, পেস্ট হয়েছে। আপনাদের যেসব আমে আঁশ থাকবে সেগুলো অবশ্যই চেলে নেবেন, একটা পাতলা কাপড় কিংবা চালনি দিয়ে এগুলো সেকে নেবেন। আপনারা চাইলে এইভাবেই কিন্তু রোদ্রে শুকিয়ে নিতে পারেন। তো আমার যেহেতু রোদ কম, তাই আমি এটা একটু জাল দিয়ে ঘন করে নেব। এখন চুলায় আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমের পিউরিগুলো। আর এটা জাল দিয়ে কিছুটা ঘন করে নেব।
যেহেতু পাকা আমের আমসত্ত্ব, তাই চেষ্টা করবেন অনবরত নাড়তে, নিচে যেন লেগে না যায়, তাহলে কিন্তু টেস্টটা আলাদা হয়ে যাবে। আমার আমগুলো অনেক মিষ্টি। আপনাদের আম যদি টক হয় সেক্ষেত্রে চিনি ইউজ করতে পারেন। আমি চিনি ইউজ করব না, যা আছে মিষ্টি, এই মিষ্টিতে আমি আমসত্ত্বটা তৈরি করব। এই আম খুবই মিষ্টি, অনবরত নাড়তে থাকবে। এর মধ্যে যদি অন্য কোনো মশলা অ্যাড করেন তাহলে কিন্তু পাকা আমের যে টেস্ট আর ফ্লেভার সেটা কিন্তু আমসত্ত্বর মধ্যে পাবেন না। তাই চেষ্টা করবেন একেবারে ফ্রেশভাবে তৈরি করতে, তাহলে দেখবেন যে এই আমসত্ত্বটা কতটা মজা হয়। এভাবে অনবরত নাড়তে হবে আর কিছুটা ঘন করতে হবে, একেবারে শুকিয়ে ফেলা যাবে না, একটু ঘন হলে নামিয়ে ফেলতে হবে, তাহলে এটা শুকাতে বেশি টাইম লাগবে না। আর যেহেতু আমরা ঢাকা শহরে থাকি, রোদ্রে দেওয়ার একটা বিষয় আছে, তাই চেষ্টা করবেন আমের যে অতিরিক্ত জুসগুলো থাকে সেটা শুকিয়ে নিতে, তাহলেই আর পেরেশানি হতে হবে না। যে আমারটা হুবহু ফলো করবেন। আমি 7-8 মিনিট জাল করে নিয়েছি, আর আগের থেকে আমার আমের পিউরিগুলো কিন্তু অনেক ঘন হয়ে গেছে, যে দেখেন। এখন আমি আর ঘন করব না, চুলার জালটা অফ করে দিচ্ছি। আর যে পাত্রে আমি আমসত্ত্বটা সেট করব সেই পাত্রে একটু তেল দিয়ে দিয়েছি আর একটা টিস্যু পেপার দিয়ে আমি মুছে নিয়েছি যেন আমসত্ত্বগুলো খুব দ্রুত উঠে যায়। আর আমসত্ত্বগুলো এখন আমি এই ট্রের মধ্যে ঢেলে দিচ্ছি, পুরাটাই আমি দিয়ে দিলাম কারণ বড়। এখন এই ট্রেটা ধরে একটু এভাবে ছড়িয়ে দিচ্ছি যেন সমানভাবে সব জায়গায় একই সমানভাবে আমসত্ত্বগুলো সেট হয়। আপনারা এইভাবে কিন্তু আমসত্ত্বগুলো তৈরি করতে পারেন। যাদের আম বেশি আছে তারা এই আমগুলো নষ্ট না করে এইভাবে তৈরি করে ফেলবেন, খুব সহজভাবে, খেতে দুর্দান্ত টেস্ট। তো এটা এখন আপনারা চাইলে রোদ্রে অথবা ফ্যানের নিচে কিংবা চুলার নিচে রেখে এটা শুকিয়ে নিতে পারেন। আপনারা যে যেভাবে সুবিধা সেইভাবে এই আমসত্ত্বটা শুকাতে পারেন। যদি আপনারা ঝাল খেতে পছন্দ করেন সেক্ষেত্রে একটুখানি স্লিপেক্স উপরে ছড়িয়ে দিতে পারেন। আমি ভাজা যে ঝালগুলো থাকে সেটাই আমি একটু গুঁড়া করে দিয়ে দিয়েছি। এটা খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট। এইভাবে যদি বানিয়ে না খান তাহলে কিন্তু অনেক বেশি মিস করে ফেলবেন। তাই আম থাকতে থাকতে এইভাবে বানিয়ে খেতে পারবেন। তো আমি এটা রোদ্রে দিব, তারপর আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।